রাজ্যে ছ হাজার গ্রুপ ডি শূন্যপদের নিয়োগের জন্য দু হাজার সতেরো সালের বিশে মে পরীক্ষা নেওয়া হয়েছিল। প্রায় কুড়ি লক্ষ চাকরি প্রার্থী এই পরীক্ষা দিয়েছিলেন। তাদের মধ্যে থেকে নির্বাচিত প্রার্থীদের প্রথমে ইন্টারভিউতে ডাকা হয়। দু হাজার আঠারো সালে সফলদের নাম প্রকাশিত হয়। তার মধ্যে অনেকেই ওয়েটিং লিস্টে থেকে যান। ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীদের অপেক্ষাতেই থেকে যেতে হয়। আজও তাঁরা অপেক্ষায়। ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীরা নিয়োগের দাবিতে জেলায় জেলায় বিক্ষোভ দেখাচ্ছেন। প্রতিটি জেলাতেই বিক্ষোভ হয়েছে। শুক্রবার আলিপুরদুয়ারে চাকরি প্রার্থীরা বিক্ষোভে সামিল। তাঁরা স্লোগান তুললেন, দিদিকে বলে হয়নি কাজ, তাই ওয়েটিংরা পথে আজ।
মাননীয় ম্যাডাম দুই হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের প্রাককালে বলেছিলেন যে ষাট হাজার গ্রুপ ডি নিয়োগ করা হবে। সেই মোতাবেক প্রথম ধাপে ছয় হাজারের বিজ্ঞপ্তি বের হলেও পাঁচ হাজার চারশো পাঁচজনকে নিয়োগপত্র দেওয়া হয়, আর কিছু সংখ্যক ক্যান্ডিডেটকে রাখা হয় ওয়েটিং লিস্টে। আমরা সেই ওয়েটিং লিস্টে আজও পড়ে আছি। এরপরেও যদি মাননীয় ম্যাডাম আমাদের দুর্দশা থেকে মুক্তি না দেন, আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আইসিডিএস কর্মীদের অবসরকালীন তিন লক্ষ টাকা ঘোষণা করেছেন, কিন্তু সেই প্রতিশ্রুতি রাখেননি তিনি। তিন লক্ষ টাকা মিলছে না বলে অভিযোগ আইসিডিএস কর্মীদের। এছাড়া পেনশন, বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে শুক্রবার পশ্চিম মেদিনীপুরে পথে নামলেন তাঁরা। জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন প্রদান করেন আইসিডিএস কর্মীরা।
চোদ্দ সালের পয়লা এপ্রিল থেকে কুড়ি সালের উনত্রিশে অক্টোবর পর্যন্ত যে মেয়েরা রিটায়ার করেছে তাদেরকে যাতে এককালীন তিন লক্ষ টাকা ও তিন হাজার টাকা করে পেনশন দেওয়া হয়, সেইটা হচ্ছে আমাদের এক নম্বর দাবি।
অন্যদিকে বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে সারা বাংলা মিড ডে মিল কর্মীদের বিক্ষোভ উত্তর দিনাজপুর জেলাশাসক দপ্তরের সামনে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসে মিড ডে মিল রাঁধুনিরা বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন প্রদান করেন।
রাঁধুনিদের যেটা প্রাপ্য, যেটা মজুরি, যেটা তাদের মজুরি, ন্যায্য মজুরি এবং ন্যায্য যে পরিশ্রমটা সরকারকে দিচ্ছে, সেই মজুরির কিন্তু তারা বেতন পাচ্ছে না, মাত্র দেড় হাজার টাকা পাচ্ছে। এই দেড় হাজার টাকায় এই আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধির দিনে তাদের কি হয়? কিছুই হয় না। সেই জন্য আমাদের দাবি যে দেড় হাজার টাকা নয়, সরকারি নিয়ম অনুযায়ী শ্রমিকদের একু মানে প্রত্যেকটা শ্রমিকের তাই নিয়ম আছে, এই রাঁধুনিদেরও শ্রমিক হিসাবে মান্যতা দিতে হবে এবং একুশ হাজার টাকা বেতন ঘোষণা করতে হবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বারবার দাবি দেওয়া পেশ করেছেন গ্রুপ ডি চাকরি প্রার্থী, আইসিডিএস ও মিড ডে মিল কর্মীরা। কিন্তু দিদিকে বলেও কাজ হয়নি, তাই তাঁরা আজ পথে। এগিয়ে বাংলায় আজ বঞ্চনার শিকার অগণিত। Bureau report, Calcutta television network.